এটাই যে মাসি, আমার মাসি না তোর বিলে মেয়ের মাসি। হ্যালো মালিক, এখান থেকে মানে কেক চেক যা কিছু সবকিছু পাওয়া যায়, ডেলি পাওয়া যায় না কেক তোমার না?
হ্যাঁ, মানে ডেলি কেক পাওয়া।
এই দিনটা কিন্তু সবার ভাগ্যে আসে না। যাই হোক, বার্থডে সেলিব্রেট করা মানে কি দিনটা মনে রাখা বা বন্ধু বান্ধবকে নিমন্ত্রণ করা, একসঙ্গে বসে সবাই খাওয়া, এটা একটা আশীর্বাদ কিন্তু একটা। তো এই দিনটা কেক কাটতাছে এখন, তো বৈশাখ যে কেক কাটতাছে এখন, তো ওই যে কাকাও আছে, সবাই আছে, উপস্থিত আছে এখানে, সবাই আশীর্বাদ করবেন যাতে ভালো থাকে। হ্যাঁ বাবা, আচ্ছা কাটা কাটা কাটা। কেক খাওয়াই দাও বাবা, খাই দাও, খাই দে আচ্ছা।
বার্থডে আমার জন্মদিন আমার আমার
আমার জন্মদিন আমার মেয়ের বার্থডে দেখো না যে কি হচ্ছে আজকে পনেরো আগস্ট, তো আজকে আমার মেয়ের বার্থডে। কেক কাটা হলো, সবাই বসে আছে যেখানে সবাই, তো এখন পাঠিয়ে দিবে। তো বার্থডে উপলক্ষে মেয়ে মানে আমার মেয়ে বন্ধু যেগুলো আছে সবার সঙ্গে নাচতেছে, নাচতে নাচতে মানে পড়ে গেছে গা, তো ঘরে ওয়ালের মধ্যে বাড়ি খায় মাথার মধ্যে মানে অল্প কাটে গেছে, এটা জন্য অল্প খারাপ লাগলো। ফুর্তির দিনে আজকে জন্মদিনে মানে এরকম একটা হইলো, তার জন্য অল্প খারাপ লাগলো বন্ধুরা। না না ঘরে সবাইছে। তোমার বার্থডে আজকে, তোমার বার্থডে? হ্যাঁ হ্যাঁ, Happy birthday বলো, Happy birthday. এই জায়গায় আপনারা বার্থডে কেক পাবেন, আপনারা সবসময় পাবেন, এনে মানে অর্ডার দিলেও পাওয়া যায়, এমনি এসে আপনারা এই জায়গায় পাবেন। এই চার দোকানে, এই চার দোকানে এটা সবসময় পাওয়া যায় এটা। তো এই যে এটা হলো মালিক, এখান থেকে মানে কেক চেক যা কিছু সবকিছু পাওয়া যায়, ডেলি পাওয়া যায় না কেক তোমার না?
হ্যাঁ, মানে ডেলি কেক পাওয়া যায়।
ও অর্ডার দিলে না?
অর্ডার রাখি, অর্ডার রাখি এক্সট্রা।
অর্ডার লাগে না?
এমনি অ্যাভেলেবল ভালো থাকে, যখন তখন লাগে কন্ট্যাক্ট করলে দেবো।
হ্যাঁ, কি নাম দোকানে?
আর দোকানের নাম পপুলার কেক কর্নার, কীর্তনখোলা বাজার।
আগে তোমার বাজারে এখান থেকে আবার নিলাম। না না, ওই জাঙ্গো কারিগর হালা বান্ধিছে, এই যে বেলুন ফুলাইলো কারিগর, হ্যাঁ কারিগর, এই যে সফটওয়্যার ডিরেক্টর, ইঞ্জিনিয়ার, মাস্টার সব। তো আমাদের কেক কাটা হইলো এখন, আমরা প্রথম বটুক দিলাম, এটা এটা ফার্স্ট বটুক। তো ফার্স্ট নরেশ দা লজ্জা করবো না কিন্তু।
ভালো লাগে না কে তোমার কি আছে কোথায়? হ্যাপি বার্থডে টু you না হবে এলে এই দেখো, এই যে বৌদি হবে এলো। হ্যাঁ কি নাই প্লেনের টিকিট কোন দিকে আইছ? খাওয়াইলাম রে মেয়ে আমার চকলেট খাওয়া যাবে, চকলেট বার্থডে উপলক্ষে গিফট চাইছিলাম, তো বলো চকলেট খাও, তাহলে চকলেট খেয়ে দিল বার্থডে গিফট আমার। তাই তো বাবা? হুম এই যে কাকা, আমি আর সুকিদা এখনো খাই নাই, যাই হোক, সবাই খাওয়া দাওয়া করলো, আমি আর সুকিদা পরে পাবো, খাবার নিয়ে পরে পাবো। ওই যে না বদি হয়েছে, ওই যে বদি পরে পাবো, আমরা পরে খাবো, সবাই একসঙ্গে খাবো আমরা। তো সবারই জানে অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা। তো মেয়ের বার্থডে সবাই আশীর্বাদ করবো যাতে ভালো থাকে, তো আবারও সামনে বছর করতে পারি এটা কামনা করবো। তোমরা সবাই ভালো থাকো। আর আমার চ্যানেল তো দেখলে সাবস্ক্রাইব করে দিবা। ভালো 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 তিন আছে তাই না বাবা? তিন বছর না? নিস না একটা, ধরিস না একটা, কানবো ধরিস না। না না না।